যদি এই তিনটা কাজ পরিহার না করি তাহলে আমার হজ হবে না। নিজের স্ত্রীর সাথে অশ্লীল কথা বলাও হজের এহরাম বাঁধা অবস্থায় হারাম। আমাদের বাংলাদেশের যারা হাজির রয়েছেন এহরাম বাঁধা অবস্থায় তারা পরস্পর ঝগড়া করে। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। এখন হজের মাস চলছে, আর আল্লাহ রব্বুল আলামিন হজ পালন করা যারা বিত্তশালী, যারা হজ করতে সক্ষম তাদের উপর ফরজ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র আল কোরআনে এরশাদ করেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যারা হজ করতে সক্ষম আল্লাহর জন্য তাদের উপর হজ করা ফরজ। আর আমরা যারা হজ করব তাদেরকে অবশ্যই তিনটা কাজ পরিহার করতে হবে। যদি এই তিনটা কাজ পরিহার না করি তাহলে আমার হজ হবে না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র আল কোরআনে এরশাদ করেছেন, ফামান ফারাদা ফীহিনাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। যারা এহরাম বেঁধে তাদের উপর হজকে ফরজ করে ফেলেছেন তারা অশ্লীল কথা বলবে না, তারা গুনাহের কাজ করবে না এবং তারা ঝগড়া করবে না। এক কথাই, আমরা যারা হজ করতে যাব, এহরাম বেঁধে ফেলব, আমরা অশ্লীল কথা বলবো না। নিজের স্ত্রীর সাথে অশ্লীল কথা বলাও হজের এহরাম বাঁধা অবস্থা হারাম। আর গুনাহের কাজ করা তো যাবেই না, এমনকি ঝগড়া ফাসাদ করা যাবে না। কিন্তু আমরা লক্ষ্য করেছি আমাদের বাংলাদেশের যারা হাজির রয়েছেন এহরাম বাঁধা অবস্থায় তারা পরস্পর ঝগড়া করে, অথচ এই ঝগড়ার কারণে হতে পারে আপনার হজ কবুল হবে না। বিশ্বনবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে ইরশাদ করেছেন, মান হাজ্জা লিল্লাহ ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, এমনকি সে অশ্লীল কথা বলবে না, গুনাহের কাজ করবে না, সে এমনভাবে ফিরে আসবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, অর্থাৎ সে হজ থেকে নিষ্পাপ হয়ে তার ঘরে ফিরে আসবে। এই কারণে যারা হজ করবেন অবশ্যই ঝগড়া করা যাবে না, অবশ্যই গুনাহের কাজ করা যাবে না, অবশ্যই বিভিন্ন অশ্লীল কথা বলা যাবে না। এই তিনটে কাজ থেকে যদি মুক্ত থাকতে পারেন ইনশাআল্লাহ আপনার হজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হজ করা অবস্থায় এই তিনটি বড় ধরনের গুনাহের কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আর হজ থেকে আসার পরও এই তিনটি গুনাহের কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।